হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে যে ভিডিওটা হতে চলেছে Yala Testnet নিয়ে। Yala Testnet অনেক আগেই লাইভ হয়েছে, প্রায় 15-16 বা এক মাস হচ্ছে, ঠিক আছে। কিন্তু এর টেস্টনেটটা এখনও লাইভ আছে, এখনও চাইলে করতে পারেন। এর কিছু কারণে আমি হচ্ছে ভিডিও আপলোড দিইনি, কারণ এর বিটিসি যে ফসেটটা লাগে, মেইনলি এর ফসেট ছাড়া এখানে কাজ করা মুশকিল। এখানে এমনি জয়েন করে খাওয়া লাভ নেই, এখানে ফসেট ছাড়া এখানে কাজ করে কোনো র্যাঙ্কিং আসে বা কোনো পয়েন্ট কালেক্ট করতে পারবেন না। এখানে মেইনলি হচ্ছে ব্যারিজ পয়েন্ট কালেক্ট করতে হয়, ঠিক আছে। ব্যারিজ যে পয়েন্ট আছে ওইটা কালেক্ট করতে হয়। এখানে ব্যারিজ পয়েন্ট কালেক্ট করতে গেলে বিটিসি ফসেট লাগবে। আর আমি বলে দেবো কীভাবে বিটিসি ফসেট নেবেন, আমি সব কিছু বলে দেবো এটিজেড। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা এখনও জয়েন করেন নাই তারা এখনও জয়েন করে নেবেন, ঠিক আছে। এখানে আপনার চ্যাট গ্রুপে এসে এখানে মেসেজ করতে পারবেন, আমাকে পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে আমাকে চাইলে নক করতে পারবেন কোনো প্রবলেম হলে। আচ্ছা, আমি বেশি কথা বলবো না, অফারে চলে যাই। এদের হচ্ছে ব্যাক এন্ড বাই দেখেন কে কে আছে, টুইটারে আসি। এখানে দেখেন ইউনিসেট সাপোর্ট করতেছে এদেরকে, তারপর হচ্ছে বিটিসি লেয়ার 2, তারপর হচ্ছে এখানে কনফান্ড ডট এইটা সাপোর্ট করতেছে, তারপর বেবিলন সাপোর্ট করতেছে, ঠিক আছে। আমাদের আর দেখতে হবে না, আমরা এখানে এদের ফান্ডিংটা দেখে নিই। এই যে এখানে দেখেন 8 মিলিয়ন ফান্ডিং এদের, ঠিক আছে। $8 মিলিয়ন ফান্ড করে ফেলছে, ফান্ড রাইজ করছে এরা, আর আরও আস্তে আস্তে বাড়বে, ঠিক আছে। আচ্ছা, এদের অ্যাক্টিভিটি টাস্কটা কি, ঠিক আছে, আমি দেখা দিই। অ্যাক্টিভিটিতে যাই, এখানে দেখেন টেস্টনেট আছে আর হচ্ছে একটা গ্যালাক্সি আছে, ঠিক আছে। এই গ্যালাক্সি টাস্কটা কমপ্লিট করতে হবে, কীভাবে এডিট করতে হবে আমি দেখাই দেবো। এখানে দেখেন আমার 33,000 পয়েন্ট ব্যারিজ পয়েন্ট হয়ে গেছে, ঠিক আছে। এটা একদিনেই করছি আমি, আমার এটা 800 পয়েন্ট ছিল একদিনে, মানে 2-3 দিনে করেছিলাম বুঝি, মানে তখন টেস্টনেট এই যে হচ্ছে বিটিসি ছিল না, ঠিক আছে। এই যে বিটিসি ছিল না, এই বিটিসি ছাড়া কাজ করা যায় না। এখানে যত বিটিসি থাকবে তত আপনারা এখানে ব্যারিজ পয়েন্ট আর্নিং করতে পারবেন, ঠিক আছে। ব্যারিজ পয়েন্ট যেটা আর কি ফিউচার ইন ফিউচারে টোকেনে কনভার্ট করে দেবে। আচ্ছা, আমরা কথা বলি না, আমরা কীভাবে জয়েন করবেন এটা বলে দিই। ফার্স্টে কী করবেন, এখানে অফিসিয়াল রেজিস্ট্রেশন লিঙ্ক আছে, এটাতে ক্লিক করবেন, বা অথবা এই যে রেফার রেজিস্ট্রেশন, এটা যদি করেন তাহলে আমার রেফার কাউন্ট হবে। আর যদি এই যে অফিসিয়াল লিঙ্ক আছে, এখানে আপনার যেটা মন চায় সেটাতে করবেন, ঠিক আছে। এটাতে করলে আমার একটু উপকার হবে, আর এটা দিয়ে তেমন কিছু হবে না, ঠিক আছে। আপনার যেটা মন চায় সেটাতে করবেন, আমার দরকার নেই, রেফার হলে হলো, না হলে না হলো, এটা আমার প্রয়োজন নেই। আচ্ছা, এখন এখানে আসার পরে কী করবেন, ফার্স্ট কী করবেন, এই যে এখানে, আচ্ছা আমি দাঁড়ান, যারা নতুন আছেন, ঠিক আছে, যারা নতুন আছেন একেবারেই কাজ করার নেই, মানে মেটামাস্ক নাই কিছু নেই, তারা কী করবেন, এই যে এখানে ইউনিসেট ওয়ালেট আছে, ঠিক আছে, এটাতে ফার্স্টে ক্লিক করবেন।
এটা হচ্ছে মোবাইলে যেরকম পিসিতেও সেম, ঠিক আছে। এইরকম ক্লিক করার পরে বিশেষ ব্রাউজার আপনি ইউজ করুন মোবাইলে, এনে অ্যাড অপশন আসবে, অ্যাড করে নেবেন, ঠিক আছে। অ্যাড করে নিয়ে একটা ওয়ালেট ক্রিয়েট করবেন। এনে ইউনিসেট ওয়ালেট লিখে ইউটিউবে সার্চ দিলে হাজার হাজার ভিডিও আসবে, ইউনিসেট ওয়ালেট কীভাবে ক্রিয়েট করবো মোবাইলে, এগুলো সব দিয়ে দেবে, ঠিক আছে। ইউনিসেট ওয়ালেট এক্সটেনশন কীভাবে অ্যাড করবো, এগুলো ভিডিও সার্চ দিলে ইউটিউবে আসবে। আর এখানে মেটামাস্ক যাদের নাই মেটামাস্ক অ্যাড করবেন। আমার একটা ভিডিও আছে, ওইটা দেখে নিলেই হবে, ঠিক আছে। যে এখানে দেখেন আমি হচ্ছে একটা ভিডিও দিচ্ছি how to MetaMask wallet create, ঠিক আছে। এটা দেখে নেবেন, ঠিক আছে। যাদের মেটামাস্ক ওয়ালেট নাই এটা তারা দেখে নেবেন, দেখে নিয়ে মেটামাস্কটা ক্রিয়েট করবেন। আর হচ্ছে বিটিসি ওয়ালেটটা একটু কষ্ট করে ক্রিয়েট করে নিন, ঠিক আছে। আমি নাহলে দেবো ইনশাল্লাহ, আস্তে আস্তে ভিডিও দেবো, এখন দেখাতে পারতেছি না। আমি দেখি এর নেক্সট ভিডিওটা বিটিসি ওয়ালেট নিয়ে দেবো। আর তারপর হচ্ছে প্যান্থম ওয়ালেট, যে যে ওয়ালেটগুলো আছে এগুলো কীভাবে ক্রিয়েট করতে হয় সবগুলো ওয়ালেট ক্রিয়েট করার ভিডিও আস্তে আস্তে দেবো, ঠিক আছে। ফার্স্ট কী করবেন, এই যে এই লিঙ্কটা মানে ওয়ালেটগুলো সেট আপ করে গেলে এই যে এইটা বা এইটা যে কোনো একটা লিঙ্কে ক্লিক করলে এখানে ওপেন হবে। ওপেন হওয়ার পরে আচ্ছা দাঁড়ান, এটার থেকে ক্লিক করি তাহলে রেফারটা কেমন হয়। আচ্ছা এখানে কী করবেন ফার্স্ট টাইম, এই তো হচ্ছে এই যে এখানে হচ্ছে কানেক্ট ওয়ালেট, ঠিক আছে, এটা ক্লিক করবেন। ক্লিক করে এখানে অ্যাগ্রি করবেন, তারপর হচ্ছে মেটামাস্ক সিলেক্ট করবেন। মেটামাস্কটা খুলে নিই, এরপর হচ্ছে নেক্সটে ক্লিক করবেন, কনফার্মে ক্লিক করবেন। আপনাদের সেম লাইক সেম মোবাইলে হবে, ঠিক আছে। আপনারা সুইচ নিয়ে এটাকে ক্লিক করবো। এরপর আচ্ছা এখানে ওয়ালেটটা আবার ডিসকানেক্ট হয়ে গেছে, আবার কানেক্ট করে নিই। আপনাদের ওয়ালেট ডিসকানেক্ট হলে আবার ডিসকানেক্ট করবেন, ঠিক আছে। এই যে এখানে কানেক্ট বিটিসি ওয়ালেট, ঠিক আছে। এই যে এখানে ইউনিসেট ওয়ালেট লাগবে, তাছাড়া কিন্তু হবে না, দুইটা ওয়ালেট লাগবে একসাথে, একটা বিটিসি ওয়ালেট আর একটা হচ্ছে ইথেরিয়াম ওয়ালেট। এই যে এখানে ওকেএক্স সিলেক্ট করতে পারবেন, ওকেএক্স বাংলাদেশে not allow, এখানে হচ্ছে ব্যান করা আছে বাংলাদেশে, এর কারণে ইউজ করা যেতেছে না। আমি ইউনিসেট ওয়ালেটটা ইউজ করতেছি, ঠিক আছে। এখানে কানেক্টে ক্লিক করুন, আপনারা ওকেএক্স ইউজ করতে পারেন, ইউনিসেটও করতে পারেন, ঠিক আছে। এরপরে সাইন ইনে ক্লিক করুন, এবারে দেখবেন এখানে কানেক্ট হয়ে যাবে। আর দুইটা কানেক্ট হয়ে গেলে এরপর কী করবেন, এই যে এখানে ফসেট আছে, ঠিক আছে, এখানে ইথেরিয়ামে ক্লিক করবেন ফার্স্টে, তারপর কি করবেন সাবমিটে ক্লিক করবেন, দেখবেন এখানে সাকসেসফুল লেখা আসবে, ওকে তে ক্লিক করবেন। এখানে দেখেন এখানে আসবেন মেটামাস্কে, আচ্ছা এটা একটু নেটওয়ার্ক স্লো আমার। তারপর বিটিসি, এই যে এখানে বিটিসি আইকন আছে, এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে সাবমিটে ক্লিক করবেন, দেখবেন দূরে সাবমিট হয়ে যাবে। এরপরে হচ্ছে এখানে ফসেট আসবে কিছুক্ষণ পর, ঠিক আছে? এই ফসেট আসলে আপনারা এটাতে কাজ করবেন। আর হচ্ছে ফসেট, আমি হচ্ছে ফসেট একটু নিয়ে দেখাইতেছি, ঠিক আছে? এই যে এখানে আমি এখানে মানে জিরো আছে ফসেট, আমি নিয়ে দেখাইতেছি এখান থেকে। আমার যে মেইন ওয়ালেট আছে এখান থেকে আমি সেন্ড করে দিই, কিন্তু আমি 0.3 BTC send করতেছি, ফাস্ট করে দিই একটু। যাদের হচ্ছে ফসেট লাগবে, ঠিক আছে, মানে হাই রিকমেন্ডেড, মানে ফসেট যাদের হচ্ছে ডলার আছে তারা ফসেট কিনতে পারবেন, ঠিক আছে, ডলার দিয়ে। আর যাদের নাই ভাই, তারা যারা নতুন তারা কী করবেন, আমার সাথে নক করবেন, আমাকে ইনবক্সে আমার গ্রুপে আমাকে মেনশন করলে ভাইয়া ফসেট লাগবে এরকম কিছু বললে আমি ফসেট দিয়ে দেবো, তারা অ্যাড্রেস সেন্ড করবেন, আমি ফসেট দিয়ে দেবো, সমস্যা নেই। ফসেট নিয়ে নো টেনশন, ঠিক আছে? আমার কাছে ফসেট আছে অলরেডি, এই যে চলে আসছে দেখেন, এখানে আমার বিটিসি চলে আসছে। এখন কি করব, এখন যে বিটিসিটা চলে আসছে, এখন এই যে এখানে, আচ্ছা আমি একটা রিফ্রেশ দিই, আর এখানে ফসেট নেওয়ার পরে এখানে একটা রিফ্রেশ দেবেন। এই যে এখানে দেখেন বিটিসি অ্যাড হয়ে গেছে। এখানে কী করবো, এটা ফুল করে দিয়ে এখানে হচ্ছে একটু কমে দেবো, এই যে 2.5 দেবো, ঠিক আছে? এই 2.5 দেওয়ার কারণে আমি কত পাইতেছি এখানে 16,000 টোকেন পাইতেছি, ঠিক আছে? এতে 16,000 ইউআর টোকেন পাইতেছি, ইউআর টোকেন, ঠিক আছে? এই টোকেনটা দ্বারা হচ্ছে স্ট্যাকিং করতে হবে, ঠিক আছে? আমি দেখা দিই, অ্যাপ্রুভে ক্লিক করবেন, আমি যা যা করতেছি ফলো করবেন, ঠিক আছে? এটা ফলো করবেন। এই যে এখানে ইথেরিয়াম ফি কাটতেছে, কিন্তু এটা ফসেট কাটতেছে, আপনাদের কোনো মানে স্যাপুলিয়া কাটতেছে। আমরা যে স্যাপুলিয়াটা এই জায়গা থেকে নিলাম, বা আপনারা যদি সেপুলিয়া না থাকে আমাকে বলতে পারেন, আমার কাছে সেপুলিয়া আছে, এটাও দিতে পারি, সমস্যা নেই। যত প্রকার হেল্প লাগবে আমাকে টেলিগ্রামে এসে নক দেবেন, ঠিক আছে? ইনশাল্লাহ আমি হেল্প করবো যত প্রকার পারি। আচ্ছা, এরপর কনফার্ম আসবে ওয়ালেটে অটোমেটিক, এরপর নেক্সট করে দেবেন, এরপর অ্যাপ্রুভ হয়ে যাবে, ঠিক আছে? এখানে একটু ট্রানজেকশন হতে টাইম লাগবে, ঠিক আছে? প্রায় আধা ঘন্টার মতো টাইম লাগে, বুঝতে পারছেন? আধা ঘন্টার মতো টাইম লাগে, আধা ঘন্টা বা এক ঘন্টা এরকম টাইম লাগবে, তারপরে এটা কনফার্ম হবে। আমি ভিডিওটা স্কিপ করে আমি দেখাই দেবো, সমস্যা নেই কেমনি কী করতে হবে। এখানে ট্রানজেকশন হইতেছে, অ্যাপ্রুভ চলতেছে, ঠিক আছে? এখানে দেখবেন ট্রানজেকশন আবার এখানে বিটিসি যে ওটা আছে, ইউনিসেট ওয়ালেটটা আছে, এটাতে সাইন ইন চলে গেছে। মেটামাস্কের কাজ শেষ হলে বিটিসি যে ওয়ালেটটা আছে এটা সাইন ইন চলে যাবে। তারপরে কী করবেন, এরকম আসবে, কী করবেন, এখানে অ্যাড ওয়ালেট, অ্যাড টোকেনে ক্লিক করার পরে এখানে অ্যাড টোকেন মেটামাস্কে কনফার্মেশন যাবে আপনাদের, তাহলে ওকেতে ক্লিক করবেন। জাস্ট এখানে দেখেন will be transaction, এই যে ট্রানজ্যাকশন হিস্টোরিতে ক্লিক করতে পারেন, দেখতে পারেন আপনাদের ট্রানজ্যাকশন চলতেছে। এই যে এখানে ইন প্রসেস, ঠিক আছে। এই যে এখানে পোর্টফোলিওতে আসলে টের পাবেন আপনাদের এই কাজ কিন্তু এখানে হইতেছিল। আপনার পোর্টফোলিও আছে যেটা, এই যে এখানে আপনার কত স্টেকিং করছেন এটা দেখা যাবে। এই যে এখানে, আচ্ছা আমি এখানে ট্রানজ্যাকশন আছে, এই ট্রানজ্যাকশন আছে ইন প্রসেসিং। এই যে এটা তিনটা যখন অ্যাপ্রুভ হয়ে যাবে, ঠিক আছে, অ্যাপ্রুভ হয়ে গেলে এইখানে হচ্ছে আমরা কি করবো, আমরা অ্যাপ্রুভ হয়ে গেলে আমরা আসতেছি, ঠিক আছে, ভিডিওটা ব্যাক করতেছি। আচ্ছা, আপনাদের যখন হচ্ছে ব্রিজ করা হয়ে যাবে বিটিসি ফসেট থেকে ইউ টোকেনে, এই যে এখানে দেখেন আমার কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, কমপ্লিট হয়ে গেছে। এখন কি করবেন আপনারা, এই যে স্ট্যাক you A click করবেন, ঠিক আছে, এই যে পোর্টফোলিওতে আসার পরে স্ট্যাক you এটাতে ক্লিক করবেন। আমার কিন্তু এখানে প্রায় 2 থেকে 3 ঘন্টা লাগছে, ঠিক আছে। এর কারণে আমি রাত্রে ভিডিওটা বানাতে হচ্ছিলাম, বানাতে পারিনি, সকালের দিকে আবার বানানো মানে কমপ্লিট হয়েছে, তারপর বানাইছি, ঠিক আছে। এখন কি করবেন, স্ট্যাকিং আসবেন, স্ট্যাকিং you, এখানে আসার পরে ম্যাক্সে ক্লিক করবেন। ম্যাক্সে ক্লিক করার পরে যে এখানে আমার 2 লাখ টোকেন, ঠিক আছে। আমার কিন্তু ওইটা আগেরটাতে 16,000 ছিল, ঠিক আছে। ওইটা আমি ভিডিও করতে যাই ভিডিও হয় নাই, ঠিক আছে, এই জন্য আর কি আরেকটা অ্যাকাউন্ট ছিল ওইটাতে দেখাইতেছি। জাস্ট এইটা কী করবো, এখানে ম্যাক্স করে দিয়ে স্টেকিং ক্লিক করবো। এখানে দেখেন for every 1 U token staking করলে 0.01 ব্যারিজ দেবে, ঠিক আছে, পার আওয়ার্স। এখানে হচ্ছে মেটামাস্কে কনফার্মেশন যাবে, ম্যাক্স করে দিয়ে নেক্সট করে দেবেন, তারপরে অ্যাপ্রুভ করে দেবেন। এখানে হচ্ছে পার আওয়ার 0.01 ব্যারিজ করে দেবে একটা ইউ টোকেনের বদলে। আমার 2 লাখ আছে, তাহলে বুঝতে পারতেছেন কত করে দেবে, 2000 করে দেবে, ঠিক আছে, পার আওয়ার্স। এর আরও একটা কনফার্মেশন যাবে মেটামাস্কে, আপনাদের কনফার্ম করে দেবেন। এরপরে দেখবেন কিছুক্ষণ পর এটা স্টেকিং হয়ে যাবে এবং প্রতি ঘন্টায়, ঠিক আছে, প্রতি ঘন্টায় আপনাদের ব্যারিজ কালেক্ট হতে যাবে। আমি দেখা যাচ্ছে এটা স্টেকিং হলে কীভাবে দেখবেন ব্যারিজ কোথায় দেখবে, দেখা দিতেছি। আচ্ছা, এটা স্টেকিং হয়ে গেছে, এবার ওকে ক্লিক করবো। ওকে ক্লিক করার পর এই যে এখানে দেখেন ব্যারিজ অ্যান্ড লিডার বোর্ড, বুঝতে পারছেন, ব্যারিজ অ্যান্ড লিডার বোর্ডে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে এখানে দেখেন আমার কিন্তু কালকে 39 না 33,000 ছিল র্যাঙ্কিংয়ে, আজকে কিন্তু 29,000 র্যাঙ্কিংয়ে চলে আসছে। এই দেখেন কত 73,000 ব্যারিজ হয়ে গেছে, কালকে 30,000 দেখছেন, আজকে ডাবল হয়ে গেছে, বুঝতে পারছেন।
এত তাড়াতাড়ি হয়েছে। এখানে চেক করে নেবেন ডেইলি, ঠিক আছে? এখানে চেকিং করে নেবেন ডেইলি, একটা করে ব্যাজ দেবে তাহলে। আর এখানে লিডার বোর্ড, এই যে এখানে 29,000 দেখা দিচ্ছে আমার। এই যে যাই এক নাম্বার আছে তার কাছে আছে 167 68 মিলিয়ন, ঠিক আছে? 2 নাম্বার বি 132 মিলিয়ন। আপনারা কি করবেন, এই বেরিসে ফোকাস দেবেন, ঠিক আছে? বেরিস আর্নিং করলে যত বেরিস আর্নিং করবেন এর বিনিময়ে আপনাদেরকে you token দেবে, ঠিক আছে? এখান থেকে আপনি চাইলে এই যে আমার 4টা বিটিসি এখনও আছে, আমি চাইলে এইগুলো স্টেকিং করতে পারি। এই যে 4টা বিনিময়ে এতগুলো টোকেন পাবো, ঠিক আছে? আপনার যাদের হচ্ছে সব ফসেট লাগবে, ঠিক আছে, আমাকে নক দিবেন, আমাকে মেনশন করে গ্রুপে বলবেন ভাই ফসেট লাগবে, আমি ফসেট দিয়ে দেবো আপনাদেরকে, কারণ আমার কাছে বিটিসি আছে অলরেডি 4-5টা করে। একজনকে 0.1 দিই তাও শেষ হবে না, ঠিক আছে? 0.1 কিন্তু অনেকগুলো ভাই, বুঝতে পারছেন? এটা আমি টাকা দিয়ে কিনে নিছি, আপনারা চাইলে টাকা দিয়ে কিনতে পারেন। এই যে এখানে একটা সাইট আছে, দেখা দেই, যাদের কাছে ডলার আছে তারা কিনতে পারবেন। এই এখানে দেখেন আমি এটাও করছিলাম, এখানে হচ্ছে এখানে আপনারা লিঙ্ক দেবো বলাই, যদি আপনারা কিনতে চান কমেন্ট বক্সে বলিয়েন বা আমাদেরও লাগবে, আমি দিয়ে দেবো, ঠিক আছে? এই যে এখানে এরকম আসবে, এখানে হচ্ছে আপনারা কিসে পেমেন্ট করবেন, একটা টোকেন পেমেন্ট করা লাগবে, তারপরে $1 বিনিময়ে 2-3টা করে বিটিসি দেয়, ঠিক আছে? এই যে এরকম দেখেন 0.0 0.1 অ্যাবাক্সের প্রাইস মেবি 2 থেকে $3, ঠিক আছে? এর বিনিময়ে 16টা করে $3 বিনিময়ে 16টা বিটিসি পেয়ে গেছে। 16টা বিটিসি যদি এখানে স্টেকিং করে ভাই, বুঝতে পারছেন কতগুলো করে টোকেন পাবেন ডেইলি। আর চাইলে এই যে এখান থেকে ফ্রি অপশন আছে, এই ফ্রি অপশন এখান থেকে নিতে পারেন। এই যে 0.01 এখানে ডেইলি দেয় কিনা আমি জানি না, বাট প্রতি সপ্তাহে দেয় মেবি। এই যে এখানে প্রতি উইক দেয়, ঠিক আছে? এখান থেকে নেবেন। আর এগুলো সবাই করে রাখবেন, ঠিক আছে? কারণ এগুলো জাস্ট একটু কাজ করে থুয়ে রাখে দিলেই হয়ে যায়, ঠিক আছে? টেস্ট নেটে তেমন একটা কাজ থাকে না, ওগুলো জাস্ট টেস্ট করে মানে টোকেনটা এখন আর্নিং অটোমেটিক হবে, ঠিক আছে? আপনাদের আর কোনো কাজ করতে হবে না কিন্তু এখানে। যদি এই যে পারেন ডেইলি চেকিংটা করবেন, ঠিক আছে? ডেইলি চেকিংটা করবেন, ডেইলি একটা করে বেরিস দেবে, ওই একটা বেরিস বুঝতে পারতেছেন, ওইটা বেরিসটা একটু ওইটার কারণে কিছু বেনিফিট হতে পারে, ঠিক আছে? আর এখান থেকে চাইলে রেফার করতে পারেন, রেফার লিঙ্ক আছে, রেফার লিঙ্ক করতে পারেন। আপনার যদি কোনো চ্যানেল ম্যানেল থাকে তাহলে ওখানে প্রমোট করতে পারেন লিঙ্ক, এখান থেকে your 15% commission পাবেন। সো আল্লাহ হাফিজ, ভালো থাকেন, পরে কোনো নেক্সট ভিডিও দেখা হবে। Bye, tata.